যেদিন আমার খুব বেশি ঝামেলা রান্না করতে মনে চায় না, আমি এইভাবে খুব সিম্পল ওয়েতে চিকেন বিরিয়ানি রান্না করে ফেলি। অ্যান্ড ট্রাস্ট মি, এটা রান্না করা এত বেশি ইজি, জাস্ট কিছু স্টেপ ফলো করলেই এটা রান্না করা হয়ে যায়। তো ফার্স্টে আমি পেঁয়াজ একটু ব্রাউন করে নিলাম, দেন আমি সব মশলা দিয়ে দিলাম। সাথে আমি এখানে অ্যাড করলাম রাঁধুনি বিরিয়ানি মশলা। মশলাটা আমাদেরকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে অ্যাজ ইউজুয়াল আমরা যে মাংসের জন্য মশলা ব্যবহার করি সেই মশলাগুলোই আমি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমার টক দইটা গলানো ছিল না, ডিপে ছিল, তো আমি ফ্রোজেনগুলাই দিয়ে দিচ্ছিলাম। দেন যখন সুন্দর করে কষানো হয়ে গেল, আমি দিয়ে দিলাম আমার চিকেনের টুকরোগুলো। আমি রোস্টের জন্য চিকেনগুলোকে এভাবে বড় করে কেটে রেখেছিলাম, তো আমি সেইগুলা দিয়ে মূলত আজকে এই চিকেন বিরিয়ানিটা রান্না করছি। আর সত্যি বলতে বাসায় এভাবে করে যদি চিকেন বিরিয়ানি একবার আপনি রান্না করা শিখে যান, তাহলে আর কখনোই মনে চাইবে না যে বাইরে থেকে আমি চিকেন বিরিয়ানি অ্যাটলিস্ট অর্ডার করে খাই বা বাইরে যেয়ে আমরা খাই। চিকেনগুলো হালকা ভেজে নিলাম মশলার ভিতরে। তারপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা রান্নায় আপনারা গরম পানি ব্যবহার করতে। গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্ট ডাবল হয়ে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়া দুধ। চেষ্টা করবেন গুঁড়া দুধ দেওয়ার জন্য, তাহলে টেস্ট খুবই ভালো আসে। এটাকে এখন আমরা কিছু টাইম রান্না করব যতক্ষণ না এটা একটু নরম হয়ে যায়। তারপর এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। যদিও চিকেন বিরিয়ানিতে কেউ আলু দেয় না, বাট আমার বাসায় বাচ্চারা বিরিয়ানির ভিতরেও আলু খুঁজবে, যার কারণে আমি দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখন এই যে এটা সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে আর পানিটাও অনেক কমে গিয়েছে। তো আমাদের বিরিয়ানির যে ফার্স্ট স্টেপ সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমি কি করব, বিরিয়ানি থেকে একটা চিমটার সাহায্যে আমি চিকেনগুলো এবং আলুগুলাকে তুলে নিব, কারণ হচ্ছে আমরা এই তেলের ভিতরে মেইনলি চালটা ভাজবো, কারণ এক্সট্রা করে আবারও তেল দিয়ে সেটা করব না, তাহলে আমাদের ডাবল তেল খাওয়া হয়ে যাবে। তো চালগুলো ভাজার পরে সেখানে গরম পানি দিয়ে দিলাম। আর এই মশলার ভিতরে চালটা ভাজতে হবে, তাহলে ফ্লেভার আরও অনেক বেশি ভালো আসবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম আলু বোখরা, তারপর এটাকে ঢেকে দিলাম। অ্যান্ড দেখলাম যে আমার বিরিয়ানি প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গিয়েছে। তারপর আমি আগে থেকে কুক করে রাখা চিকেনগুলোকে এর উপরে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি আরও কিছু টাইম দমে দিব। মূলত চিকেন বিরিয়ানিটা ব্রয়লার মুরগি দিয়েও ভালো হয় বা সোনালি মুরগি দিয়েও খুব ভালো হয়। ছোট করে চিকেন কেটে নিলেও সেটাও খুব টেস্ট ভালো আসে। আমি এরপরে একদিন রান্না করেছিলাম চিকেনগুলো একটু ছোট করে কেটে নিয়ে, সেটার টেস্টও খুব ভালো এসেছিলো। তো যাই হোক, আমার বিরিয়ানি অলমোস্ট ডান। আমি এর উপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, আর উপর থেকে আমি এখন দিয়ে দিব ঘি, কারণ ঘি তো মাস্ট দিতেই হবে, বিরিয়ানি মানেই হচ্ছে ঘি। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যেন একটা খুব সুন্দর ফ্লেভার আসে। দেন এটাকে আমি আবারও ঢেকে দিব দশ পনেরো মিনিটের জন্য। আর গরম গরম দুপুরে খাবার সময় আমি এটা সার্ভ করব। সত্যি বলতে মেহমান আসলে হঠাৎ করে এইভাবে কিন্তু ইজি ওয়েতে বিরিয়ানি রান্না করে তাদেরকে সার্ভ করা যায়। সাথে যদি ডিমের কোরমা করা যায় তাহলে তো কথাই নেই, দুইটা মিলে যে কম্বোটা হবে খুবই পারফেক্ট হয়। তো এটা আমি যেহেতু নিজেদের খাওয়ার জন্য করেছিলাম, আমি সাথে রেখেছিলাম বিফ ভুনা, কারণ আমার বাসায় বিফ ভুনা ছিল। Thanks for watching.